কার ফিশ ওখানে? ওখানে কার ফিশ আছে? কি ওখানে? আপুকে বলো ফিশ ধরো। এই বকা দিচ্ছ কেন? পাপা হাই। এই তো। না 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 না। তুমি একটু আল্লাহ আল্লাহ বলে বলো তো, আল্লাহ আল্লাহ একটু বলো। এ কে কান্না করতেছে ওদিকে? ওই যে পাপা কই চলে যাচ্ছ?
এটাকে রাখছে এর মধ্যে।
ও দিদিরা খেতে দাও, যাও দিদিরা খেতে দাও, খেতে দাও। হাত বললে কি চলে যায় ও? এইটা এইখানে যাও, এইটাকে ধরো, এই যে এটাকে, এটাকে ধরো, ধরো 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 ধরো। হ্যাঁ হ্যাঁ, বুম চালাবা, বুম চালাবা। ওয়েট আমি দিচ্ছি, এই না, এটাকে জোর করে ধরো, মুট করে জোরে ধরো, জোরে। চলে যাচ্ছে কেন? ভালো করে ধরো। পাগল একটা, এটা একটা পাগল। ভালো করে মুট করে ধরো এটাকে, ভালো করে মুট করে ধরো। হ্যাঁ এবার যাও। পারো না তুমি, পারো না, একটুও পারো না, কিচ্ছু পারো না, পারো না, একটু কিচ্ছু পারো না। এইটা চালানোর জন্য চেষ্টা করতেছে, তো হাত মোজার জন্য ধরতে পারতেছে না। ওই আপুরা চালিয়ে নিচ্ছে। কি হাসি।
আমি নিয়ে যাই। কি বসতে বানালাম কালকা।
বাবা এই যে আল্লাহ দিয়ে দাও, পাপা এখানে আল্লাহ দিয়ে দাও, আল্লাহ দাও, বাই বাই দিয়ে দাও।
পুরি যাবে নে।
শোনো আমার দিকে তাকাও, বাই বাই দিয়ে দাও পাপা, বাই বাই দিয়ে দাও।
নে
এই যে এখন অন্য মুডে আছে।
বিয়াবো।